Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে বুটের ডালের হালুয়া। আর এই বুটের ডালের হালুয়া কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের খাবার। একদম সহজভাবে ঘরোয়াভাবে কিভাবে এই বুটের ডালের হালুয়া তৈরি করতে হয় আজকে সকলের সাথে সেটি শেয়ার করব। এই বুটের ডালের হালুয়াটা কিন্তু সকালে নাস্তার সাথে, বিকেলে চায়ের সাথে একদমই যায়, আর খেতেও অসম্ভব মজা হয়ে থাকে। চলো তাহলে আমরা দেখে নেই কিভাবে এই বুটের ডালের হালুয়াটা তৈরি করব। প্রথমেই আমি এখানে এক কেজি পরিমাণে বুটের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরের দিন আমি এটাকে সিদ্ধ করে বেটে নিয়েছি। এখন আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, এলাচি, দারচিনি আর হচ্ছে একটা তেজপাতা আমি কেটে নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে খাঁটি ঘি। একদম খাঁটি ঘি দিয়ে তৈরি করলে বুটের ডালের হালুয়াটা মানে তিন গুণ স্বাদটা বেড়ে যায়। তারপর আমি এক কেজি বুটের ডালের জন্য এখানে আমি এক কেজি চিনি নিয়েছি। আর বুটের ডালের হালুয়া কিন্তু যে পরিমাণে হালুয়ার জন্য বুট নিতে হবে সে পরিমাণে চিনিটা দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো লাগবে। এখন আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দেব, রান্নার রেগুলার সয়াবিন তেল। তার সাথে আমি কিছু পরিমাণে ঘি দিব, অল্প পরিমাণে দেব, তারপরে বাকিটা আমি অ্যাড করব আস্তে আস্তে। এই তো এখন আমি অল্প পরিমাণে কিছু ঘিও অ্যাড করে দিচ্ছি। তেল আর ঘিয়ের মধ্যে আমি হচ্ছে বুটের ডালটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব হচ্ছে এখন গোটা মশলা। তেলের সাথে এই গোটা মশলাগুলোকে আগে দিয়ে সুন্দরভাবে একটু স্মেল ছড়াবে, ভেজে নিতে হবে। তারপরে অনেকে ইচ্ছা করলে এই গোটা মশলাগুলো ফেলে দিতে পারবে, আর চাইলে রাখতেও পারবে, কোনো সমস্যা নেই। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বুটের ডালগুলো দিয়ে দেব। এগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম আর বেটে নিয়েছি। তারপর আমি সবগুলো ডাল একবারে দিয়ে তেলের সাথে আর ঘিয়ের সাথে ভেজে নেব। এটা আসলে একটু ছড়ানো পাত্র হলেই ভালো হয়। আমি একটু ছড়ানো কড়াই নিয়ে নিয়েছি, একটু বড় কড়াই নিয়ে নিয়েছি। আর এখন সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে একটু মিষ্টি তো মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা ভালো লাগে, আর মিষ্টির বাইন্ডিংটা কিন্তু একেবারেই ঠিক থাকে, ব্যালেন্সটা। এখন আমি দিয়ে দেব চিনি। চিনি দিয়ে ভালোভাবে আমি বুটের ডালের সাথে মিশিয়ে নেব সুন্দর করে।
চিনিটাকে আমি সম্পূর্ণটা একসাথেই দিয়ে দিচ্ছি, তাহলে চিনি থেকে যে পানিটা চলে আসবে সে পানিতেই কিন্তু শিরাতেই কিন্তু ডালটা ভালোভাবে সুন্দর করে হয়ে যাবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। বুটের ডালের হালুয়া কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, সেই সাথে বড়রাও কিন্তু খুব পছন্দ করে। এই তো আমার চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে আর আমার ডালগুলো ফুটতে শুরু করেছে সুন্দর করে একদম। তখন আমি মানে কিছু কিশমিশ এখানে অ্যাড করে দেব। এটা কিন্তু অনেক নাড়ার উপরে রাখতে হয় আসলে বুটের ডালের হালুয়াটা অনেক। এখন আমি কিছু এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। এটা অনেকটা স্বাদ কিন্তু বাড়িয়ে দেবে এই বুটের ডালের হালুয়ার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে এই গুঁড়ো দুধটা দিলে। এখন আমার কিন্তু সুন্দর করে হালুয়াটা কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে, ডালটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা, এটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা মানে একটু গরম গরম থাকলেই এটাকে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে, আর নাহলে শক্ত হয়ে যাবে। এখন আমি একটি পাত্রে সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছি, সরি তেল না, আমি এখানে ঘি দিয়েছিলাম। আর এভাবে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু সুন্দর করে বিছিয়ে দিতে হবে। এখন আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নেব। আর আমি প্রথমেই বলেছিলাম যে একদম সহজভাবে দেখাবো, একদম সহজ করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু সবাই তৈরি করে নিতে পারবে, যে কেউ তৈরি করে নিতে পারবে। এখন আমি সুন্দর করে সহজভাবে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এভাবে একটু কোন ইচ্ছা করে সুন্দর করে একটু একটা মানে সাইজ করে কেটে নিচ্ছি। অনেকেই আছে যে মানে একটু খাঁজ ব্যবহার করে, যে যেভাবে চায় বানিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এটা আমি সহজ করে দেখানোর জন্য বলছি। এই তো আমার বুটের ডালের হালুয়াটা একেবারেই রেডি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে এই ভিডিওগুলো সবসময় লাইক দিয়ে পাশে থাকবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবে, তাহলে এই ভিডিওগুলো দেখলে সবাই মানে তৈরি করতে পারবে হালুয়া। আল্লাহ হাফেজ।